মামার বাসায় আর ভালো লাগতেছে না, অনেকদিন থাকলাম, এখন বাসায় যাই। আরে কি হলো রে, স্যান্ডেল ভালো পাইলো না। আহা, মুসির দোকানটা এখন কই পাই? শালা জ্বালা। এ চাচা, শুনেন শুনেন শুনেন, এদিকে স্যান্ডেল সেলাই করা মুসির দোকান কোনটা?
ওই সামনে দেখেন, সামনে দেখেন।
ওই সামনে?
হ্যাঁ।
আচ্ছা স্যার। এ চাচা না, এ ভাই, আমার স্যান্ডেলটা রাস্তার মাঝে ছিঁড়ে গেছে, ঠিক করে দেন তো।
দেন দেন দেন।
এখন তো এটা ঠিক করা যাবে নাকি? ঠিক আছে, না এটা লাগবে না, এটা
ঠিক আছে ভাই।
আরে মামা বাসায় আসলাম না, আসি অনেকদিন থাকলাম, এখন বাসায় এখানে ভালো লাগতেছে না, বাসায় যাইতেছি। আর আধ ঘাটা যায়, এই যে এইটা এই কাম হয়ে গেল, একটা স্যান্ডেল ধাস হয়ে গেল ছিঁড়ে।
ও তাই,
তখন সেলাই করে দেন, এই যে এইটা এইটা না, এটা ভালো লাগবে না।
এটা আরে ভাই আচ্ছা ঠিক আছে
ভাই কয় টাকা লাগবে?
30 টাকা 20 টাকা দিলে হবে।
20 টাকা।
ভালো থাকবেন ভাই।
আচ্ছা, কি সেলাই করলো রে, সব আবার ছিঁড়ে গেল। ওর আজকে একদিন আর আমার। ওই মেয়ে আপনি কি স্যান্ডেল সেলাই করেন? দোকানে আগাইতে স্যান্ডেল সেলাই করে আপনি আমার সঙ্গে ফাইজলামো করেন নিয়ে। এই যে আপনি আমাকে মারলেন, আপনি জানেন আমার বড় ভাইকে?
এই পাগল ছাগল যাচ্ছ তুই তো কি আছে, যা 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 যাবি যাবি যাবি
আরে দাঁড়া, আমি তুই আমাকে মারলি না, দাঁড়া, আমি আমার বড় ভাইকে ডাকি আনি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যা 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 তুই যা যা।
আজকে ওর একদিন কি আমার একদিন, ওর আমাকে মারলো, দাঁড়া, আমি
কে রে?
ওই একটা মুসি।
ঝন্টু মন্টু এদিকে আয়। ওই মুসিকে আজকে পেটি দিয়ে দে। আচ্ছা স্যার, কে আমার ভাইকে মারছে? কোন শালা?
ওই যে ওই যে
শালা রে? এই তুই আমার ভাইকে কেন মারছিস?
এই তুই আমার ভাইকে দাঁড়া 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 দাঁড়া, তুই আমাকে মারিস নি? তার জন্য দেখ আমার ভাই দেখ কত গুন্ডা পাঠিয়েছে।
হ্যাঁ ভাই তুই কে?
আজ তোর একদিন আমার দিন, চল আমার ভাইয়ের কাছে যাবি।
এই চল।
এই ওই চল দেখি আমার বড় ভাইয়ের কাছে।
এই বস, এই যে তুই আমার ভাইকে মেরেছিস? তুই আমার ভাইকে মেরেছিস?
চিনি হলিকে।